রাধে রাধে বন্ধুরা, আজকে আমি গোপাল সোনার জন্য পয়লা বৈশাখের নতুন জামা এনেছি। তো তোমাদের সাথে শেয়ার করব যে কি কি জামা এনেছি। প্রথমে এটা লাল কালারের জামা, আর জামাটার দাম নিয়েছে 30 টাকা। আর এখন যেগুলো দেখাবো সেগুলোর দামই 30 টাকা করে। তোমরা বলো কেমন লেগেছে। আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এটা হলুদ কালার। সব জামাগুলোই খুব ভালো লেগেছে। এই দুটো জামা আমার খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো কমেন্টে। আর এই দুটো চুড়ি এনেছি। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। রাধে রাধে।